আপনার নামে কয়টা মোবাইল সিম আছে জানেন? যদি দশটার বেশি হয়, তাহলে কিন্তু বড় সমস্যায় পড়তে পারেন, কারণ বিটিআরসি এখন নতুন একটা নিয়ম এনেছে, আর এই নিয়ম না মানলে আপনার সিম বন্ধ হয়ে যেতে পারে। আগে একজন মানুষের নামে পনেরোটা পর্যন্ত সিম রাখা যেত, কিন্তু এখন সেই সংখ্যা কমিয়ে দশটা করে দিয়েছে বিটিআরসি। মানে এখন থেকে একজন মানুষ তার জাতীয় পরিচয়পত্র দিয়ে সর্বোচ্চ দশটা সিম রেজিস্টার করতে পারবে। এই সিদ্ধান্ত কেন নেওয়া হয়েছে জানেন? কারণ বেশিরভাগ মানুষ আসলে তিন চারটার বেশি সিম ব্যবহারই করে না, কিন্তু অনেক অপারেটর প্রতিযোগিতার জন্য মানুষদের নামে অকারণে অতিরিক্ত সিম চালু করছে। এতে করে বাড়ছে সাইবার ক্রাইম, স্প্যাম কল, এমনকি জাতীয় নিরাপত্তার ঝুঁকিও তৈরি হচ্ছে। তাই এই সীমা পনেরো থেকে কমিয়ে দশ করা হয়েছে। এখন প্রশ্ন হল, আপনার নামে কয়টা সিম আছে সেটা আপনি কিভাবে জানবেন? খুব সহজ, মোবাইল থেকে ডায়াল করুন one six double zero one hash. ফিরতি মেসেজে জানতে পারবেন কোন অপারেটরে আপনার নামে কয়টা সিম রয়েছে। আর যদি দেখা যায় আপনার নামে দশটার বেশি সিম আছে, তাহলে এখনই অতিরিক্ত সিমগুলো বন্ধ করে দিন। কিভাবে করবেন? এক, অপারেটরের হেল্পলাইনে কল দিন, যেমন একশো একুশ। দুই, আপনার এনআইডি নম্বর এবং কিছু তথ্য দিন। তিন, যাচাই বাছাই শেষে অপারেটর আপনার বাড়তি সিমগুলো ডি-রেজিস্টার করে দেবে। চার, চাইলে সরাসরি কাস্টমার কেয়ারে গিয়েও এই কাজটা করতে পারেন। এই কাজটি অবশ্যই করতে হবে তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশের মধ্যে। না করলে আপনার অতিরিক্ত সিম অবৈধ হিসেবে বিবেচিত হবে, এমনকি সেগুলো যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। আর ভবিষ্যতে আর্থিক লেনদেন, সিম ব্যবহার বা অন্যান্য নিরাপত্তা সংক্রান্ত কাজেও সমস্যা হতে পারে। তাই এখনই মোবাইলটা হাতে নিন, one six double zero one hash dial করে চেক করুন, আর দশটার বেশি হলে সময় থাকতে থাকতেই ডি-রেজিস্টার করে ফেলুন। নিজের নিরাপত্তা নিজের হাতেই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, তারা যেন এই ব্যাপারে জানে। ধন্যবাদ।